Welcome to my YouTube channel. আজকে তোমাদের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো খুব সামনেই তোমাদের WBSSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডির পরীক্ষা হতে চলেছে। তোমরা সবাই জানো যে স্কুল সার্ভিস কমিশনের যে শিক্ষক নিয়োগের পরীক্ষার অলরেডি ডেট দিয়ে দিয়েছে। তো সেই মতো তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং ক্লার্কেরও পরীক্ষা হবে। তো সেই বিষয়ে আমরা আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং এর যে প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন, সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, WBSSC-তে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের দুটো পরীক্ষা তোমরা দিতে পারবে, একটা হচ্ছে group D and group C. তো আমি একটা কথাই বলি, এটা মাধ্যমিক 8 পাস লেভেলে, এটা মাধ্যমিক লেভেলে। তো এই গ্রুপ ডির জন্য তোমাদের কোনো প্রিপারেশান নেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট প্রিপারেশান নেবে কি গ্রুপ সি এর জন্য। গ্রুপ সি এর প্রিপারেশান নিলে তোমাদের গ্রুপ ডি আরামসে উঠে যাবে, ঠিক আছে? কারণ এখানে দেখো আমি বলি এবার গ্রুপ সিতে কী কী থাকবে তোমাদের। গ্রুপ সিতে থাকে 15টা প্রথমে জিকে কোশ্চেন থাকবে, তারপরে 15টা থাকবে তোমাদের current affairs and static GK, and then 15 English and 15 হচ্ছে ম্যাথ। এই টোটাল হচ্ছে 60 নম্বরের পরীক্ষা, 60খানা কোশ্চেন থাকবে, 60 নম্বরের পরীক্ষা। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, যে কারণে কাট অফ সবসময় বেশি থাকে। নেগেটিভ মার্কিং যেখানে থাকবে সেখানে কাট অফ একটু কম হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই তাই কাট অফ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো চলো সেই বিষয়ে আমি আজকে তোমাদের আগে প্রথম 30টা কোশ্চেন, 2017 সালে প্রথম 30টা কোশ্চেন আমি তুলেছি এবং সেই 30টা কোশ্চেন আজকে আলোচনা করব। তারপরে এর প্রিপারেশান স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত বা তোমরা কীভাবে প্রিপারেশান নেবে সেই বিষয়ে আমি আলোচনা করছি। চেষ্টা করবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার এবং ভিডিওটা কোনো রকম স্কিপ করবে না, কারণ এর মাঝে অনেক বিষয় আছে যেগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। চলো এটাকে আমি আগে চলো দেখো ফার্স্ট কোশ্চেন কী ছিল। দেখো ফার্স্ট কোশ্চেন দিয়েছে একটা অ্যাব্রিভিয়েশন টাইপের, JPEG এর পূর্ণরূপ, তাই তো? দেখো তাহলে অ্যাব্রিভিয়েশন থেকে শুধু একটা না, এরপরে তুমি আরও কোশ্চেন দেখতে হবে অ্যাব্রিভিয়েশন থেকে। তার মানে SSC বিশেষ করে স্কুল সার্ভিস কমিশন অ্যাব্রিভিয়েশনটাকে গুরুত্ব দেয়, কারণ যেখান থেকে দুটো কোশ্চেন তুলেছে তার মানে নিশ্চয়ই ওরা সেই জায়গাটাকে গুরুত্ব দিচ্ছে, তাহলে আমরাও সেই জায়গাটাকে গুরুত্ব দেবো। তাহলে অ্যাব্রিভিয়েশনে দেখো JPEG full form কি, joint photographic expert group. Okay, চলো নেক্সট কোশ্চেনে আসা যাক। রামসার সাইট খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং রামসার সাইট থেকে পরীক্ষায় কোশ্চেন থাকবে না এমন হয় না, বিভিন্ন পরীক্ষায় রামসার সাইট থেকে কোশ্চেন আসেই। তো রামসার সাইট এখনও সেম একই রকমভাবে 2017 সালেও যেমন গুরুত্বপূর্ণ ছিল, এখনও সেম একই রকমভাবে গুরুত্বপূর্ণ। এই রামসার জায়গাটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে ইরানে অবস্থিত। রামসার জায়গাটা ইরানে অবস্থিত। রামসার সাইট বলতে কি বোঝানো হয় দেখো, 1971 সালে, সেকেন্ড, 1971 সালে ইরানে একটা সম্মেলন বসে, ইরানের এই রামসার শহরে একটা সম্মেলন বসে 2 ফেব্রুয়ারি, 2 ফেব একটা সম্মেলন বসে, যে সম্মেলনটার মেন উদ্দেশ্য ছিল যে বিশ্বের যত জলাভূমি আছে জলাভূমিগুলোকে সংরক্ষণ করা, ইকোসিস্টেম মানে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য জলাভূমিগুলোকে সংরক্ষণ করা। তো সেই মতো সেই সম্মেলন বসে এবং তার ফলে যে যে জায়গাগুলোকে সেই সময় থেকে সংরক্ষণ করে রাখা হয় সেই জায়গাগুলোকে বলা হয় রামসার সাইট। তো আমাদের তাহলে এখানে অ্যান্সার কী নেবো আমরা? জলাভূমি। তাহলে আমাদের বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে দুটো জলাভূমি রয়েছে রামসার সাইটের আন্ডারে, একটা হচ্ছে আমরা পূর্ব কলকাতা জলাভূমিকে দেখতে পাই, আর আরেকটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন 2019 সালে রামসার সাইটের হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। ওকে, তো চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি আমরা। রামসার সাইট সম্পর্কে ডিটেলস আরও পড়বো যখন আমরা মানে চ্যাপ্টার ওয়াইজ পড়বো বা এর এসএসসির উপরে শুধুমাত্র প্রিপারেশন নেবো তখন আমরা পড়বো। চলো এরপরে নেক্সট, রক্তের হিমোগ্লোবিনের কাজ দেখো। রক্তের হিমোগ্লোবিনের কাজ, তাহলে রক্ত মানে ব্লাড গ্রুপ থেকে মানে ব্লাড থেকে কোশ্চেন দিয়েছে। দেখো ব্লাড থেকে সাধারণত আমাদের মানুষের শরীর থেকে কোশ্চেন থাকে প্রতি বছরই, তো সেখান থেকেই কোশ্চেন দিয়েছে রক্তের হিমোগ্লোবিনের কাজ। তো হিমোগ্লোবিনের কাজ কি? পরিবহন করা। কি পরিবহন করে? অক্সিজেন। সারা দেহে অক্সিজেন পরিবহন করে, কিন্তু অক্সিজেনটা যে পরিবহন করে সেই অক্সিজেন পরিবহন কীভাবে পরিবহন করে? অক্সি হিমোগ্লোবিন নাম নিয়ে অক্সিজেন সারা দেহে পরিবহন করে। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন দেখো, ভিটামিন এর অভাবে কোন রোগটি হয়? ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? রাতকানা, রিকেট, স্কার্ভি নাকি চুল পড়া? ভিটামিন এর অভাবে হয় রাতকানা, রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, স্কার্ভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে, চুল পড়া হয় ভিটামিন ডি অ্যান্ড B7, এই দুটো ভিটামিনের অভাবে চুল পড়া হতে পারে। ওকে, আরও তাহলে আমরা দেখো কোন জায়গাটা, কোন কোন জায়গাগুলোকে একটু টার্গেট করো। দেখো কোশ্চেনগুলোকে দেখো, আগে আগে যে কোনো পরীক্ষা দিতে গেলে আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ফলো করতে হয়। তাহলে এই জায়গাগুলোকে আমরা বেশি ফোকাস করবো এবং সেই জায়গাগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে পড়াশোনা করবো। তারপর নেক্সট কোশ্চেন আসি, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা। তাহলে মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত জানি আমরা? 206। ওকে, তাহলে হাড় থেকে কোশ্চেন থাকে, দেখো রক্ত দেখলাম, হাড় দেখছি, আবার দেখো ভিটামিন থেকে, মানে আমাদের একদম মানে বায়োলজির মেন জায়গাগুলো থেকে কোশ্চেন আসছে। তাহলে বায়োলজির মোটামুটি এই জায়গাগুলো থেকে যদি একটু ভালোভাবে পড়ি প্রত্যেকটা কোশ্চেনের আমরা 100% অ্যান্সার করতে পারবো, একটা কোশ্চেনের বাইরে অ্যান্সার যাবে না। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন আসি, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত জানি? একদম সহজ কোশ্চেন, মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। তাহলে নেপালে অবস্থিত মাউন্ট এভারেস্ট, তাহলে মাউন্ট এভারেস্টের নেপালি নাম কি বলতো? নেপালের নাম হচ্ছে সাগরমাথা। আর যদি বলা হয় যে মাউন্ট এভারেস্টের পূর্ব নাম কি, পূর্ব নাম যদি কেউ জিজ্ঞেস করে, পূর্ব নাম পিক 15।
পিক 15, এটা 15টা এইভাবে লেখে না, পিক 15। ওকে, তাহলে মাউন্ট এভারেস্টের পূর্ব নাম হচ্ছে পিক 15। মাউন্ট এভারেস্টে প্রথম কে পদার্পণ করেছিলেন? এডমন্ড হিলারি এবং Tenzing Norgay. Edmund Hillary and Tenzing Norgay. সালটা হচ্ছে 1953 সাল, 1953 সাল। ওকে, এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে মাউন্ট এভারেস্টে পদার্পণ করেছিল 1953 সালে। মাউন্ট এভারেস্টে দেখো নেপালি নাম রয়েছে সাগরমাথা। আর একটা নাম মাউন্ট এভারেস্টের নাম দেয়, সেটা হচ্ছে তিব্বতে কী নামে পরিচিত মাউন্ট এভারেস্ট, সেটা হচ্ছে চোমোলাংমা। চোমোলাংমা, এটা হচ্ছে তিব্বতী নাম, তিব্বতী নাম হচ্ছে চোমোলাংমা। ওকে, তো মাউন্ট এভারেস্ট থেকে আমাদের মোটামুটি এই টাইপের কোশ্চেনগুলো আসে। আরও যেসব কোশ্চেনগুলো আসে সেগুলো যে মাউন্ট এভারেস্টে ভারতে ফার্স্ট পদার্পণ কে করেছিল, মাউন্ট এভারেস্ট থেকে বিশ্বের প্রথম কে মাউন্ট উঠেছিল বললাম, এটা বা সব থেকে কম বয়সী গিয়ে, এসব টোটালগুলো পড়বো। আজকে অত কিছু যদি ডিসকাস করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটা করা তোমাদের। তারপর নেক্সট কোশ্চেন দেখো, ধরিত্রী দিবস বা আর্থ ডে, তার মানে দিবস থেকে কোশ্চেন থাকছে। তাহলে আর্থ ডে কী দেখো, আর্থ ডে কী জানি আমরা? 22 এপ্রিল। এত ইজি কোশ্চেন আমার মনে হয় না এখন রিলেভেন্ট হবে, কারণ ধরিত্রী দিবস বা আর্থ ডে এখন দিতে পারে কি যে আর্থ ডের এবছরের থিম কী, ঠিক আছে, এবছর যে আর্থ ডে পালন করা হলো তার থিম কী দিয়ে দিতে পারে। ওকে, এই টাইপের কোশ্চেনগুলো এখন আমরা পড়বো। কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের 15 নম্বর আছে, তাই কারেন্ট অ্যাফেয়ার্সকে আমরা বেশি জোর দেবো এখানে প্রিপারেশনের সময়। চলো নেক্সট কোশ্চেনে আসি। নিম্নলিখিত কোন সংরক্ষিত অরণ্যটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? দেখো 8 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে অবস্থিত নয়, তাহলে আমাদের নিশ্চয়ই এর ভিতরে তিনটে পশ্চিমবঙ্গ অবস্থিত আর একটা পশ্চিমবঙ্গ অবস্থিত নয়, তাহলে কোনটা অ্যান্সার করবো? আসাম। মানস হচ্ছে আমাদের আসামে অবস্থিত। গরুমারা কোথায় অবস্থিত? গরুমারা এবং চাপড়ামারি এই দুটোই হচ্ছে জলপাইগুড়িতে অবস্থিত, আমাদের জলপাইগুড়িতে অবস্থিত। সুন্দরবন দক্ষিণ 24 পরগনা। ওকে, তাহলে বায়োস্ফিয়ার রিজার্ভ এবং ন্যাশনাল পার্কের আমি একটা ডিটেলস ভিডিও অলরেডি ইউটিউবে দিয়ে রেখেছি, সেই ভিডিওটা তোমরা দরকার হলে দেখে নেবে, কারণ এই বায়োস্ফিয়ার রিজার্ভ এবং ন্যাশনাল পার্ক থেকে কোশ্চেন পরীক্ষায় থাকবেই। এবং বায়োস্ফিয়ার রিজার্ভ এবং ন্যাশনাল পার্ক যেভাবে আমি কমপ্লিট করেছি ওর বাইরে কোনো কোশ্চেন তোমরা পাবে না। ঝুম হলো দেখো নেক্সট কোশ্চেন, ঝুম। ঝুম কি জানি আমরা? এটি এক ধরনের চাষের পদ্ধতি। ঝুমকে ইংলিশে বলা হয় শিফটিং কাল্টিভেশন। শিফটিং কাল্টিভেশন, ঝুমকে শিফটিং কাল্টিভেশন বলে। শিফটিং কাল্টিভেশন কি দেখো, আমরা ধরো সে মানে এরা সাধারণত অনুন্নত শ্রেণীর মানে আবাদ বা চাষাবাদ বলা হয় এদেরকে। অনুন্নত শ্রেণী কেন? এরা সাধারণত কোনো একটা বড় একটা ফরেস্টকে আগুন লাগিয়ে সে জায়গাটা পুড়িয়ে দিল, পুড়িয়ে দিয়ে সে জায়গাটা পরিষ্কার করে সেখানে চাষাবাদ শুরু করলো। সেখানকার উর্বরতা যেই কমে গেল, তারা আর একটা জায়গায় গিয়ে আবার নতুন করে দেখা যাচ্ছে আর একটা কোনো জঙ্গল পরিষ্কার করে সেখানে আগুন লাগিয়ে সেম প্রসেসে আবার চাষাবাদ শুরু করলো। এভাবে ওরা একের পর এক স্থান চেঞ্জ করতে করতে যায়, যার ফলে কি পরিবেশে প্রচণ্ড দূষণ হয় জঙ্গল পোড়ানোর কারণে। আর একটা কি পরিবেশকে যে ফরেস্টের বা বিভিন্ন জঙ্গলের যে আমাদের মানে প্রাকৃতিক ভারসাম্যটা এরা নষ্ট করে, যে কারণে ঝুম চাষ বর্তমানে প্রায় বন্ধ করার দিকে এবং সরকার এটাকে নিয়ন্ত্রণে রাখে ঝুম চাষ। কিন্তু যারা অনুন্নত শ্রেণীর লোকজন তারা এই শিফটিং কাল্টিভেশনটাকে ওরা সমানভাবে এখনও গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দিয়ে যাচ্ছে। ওকে, তো শিফটিং কাল্টিভেশন থেকে এই কোশ্চেনটা আসতে পারে। আরেকটা শিফটিং কাল্টিভেশন থেকে দিতে পারে যে শিফটিং কাল্টিভেশন দেখা যাচ্ছে স্টেট ওয়াইজ নাম, বিভিন্ন রাজ্যে কিন্তু শিফটিং কাল্টিভেশনের বিভিন্ন নাম রয়েছে। আমরা এখানে যেমন পূর্ব ভারতে ঝুম চাষ বলছি, অনেক জায়গায় নাগাল্যান্ডে এক নাম রয়েছে, অন্ধ্রপ্রদেশে এক নাম রয়েছে, এরকম বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নাম থাকতে পারে। ওকে, তারপরে ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? দেখো ইলোরার গুহা আমরা দেখতে পাবো কোথায়? মহারাষ্ট্রে। ইলোরা গুহা কারা প্রতিষ্ঠা করেছিল? রাষ্ট্রকূট। ইতিহাসের কোশ্চেন এটা, ঠিক আছে। তাহলে ইতিহাসের যে কৃষ্টি কালচার থেকে যে কোশ্চেনটা থাকে, তাহলে আমাদের যে কৃষ্টি কালচার থেকে আমরা কোশ্চেন এখানে পাচ্ছি, তাহলে আমরা কৃষ্টি কালচার হিস্ট্রি, কৃষ্টি কালচারের বা স্থাপত্য ভাস্কর্যের জায়গাগুলোকে আমরা একটু বেশি জোর দিয়ে পড়ব। নেক্সট কোশ্চেন, মানবদেহের কোষ থাকে, দেখো মানবদেহের কোষে থাকে, মানবদেহের কোষে কি থাকে দেখো, আবারও সে মানবদেহ থেকে কোশ্চেন দেখো। তাহলে মানবদেহ থেকে আমরা কি কোশ্চেন পাচ্ছি এখানে? তার মানে মানবদেহের কোষ থাকে আমাদের 46টি, অর্থাৎ 23 জোড়া, এর ভিতরে দু জোড়া থাকে আমাদের, দু জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, ঠিক আছে। বাকি দু জোড়া আমাদের সেক্স ক্রোমোজোম থাকে, বাকি টোটাল আমাদের তাহলে ক্রোমোজোম কত আমরা 46 জোড়া পাচ্ছি, তার ভিতরে দু জোড়া মাত্র সেক্স ক্রোমোজোম থাকছে। তারপর নেক্সট কোশ্চেন, অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন কি? অ্যালফ্রেড নোবেল জানো ডিনামাইট। অ্যালফ্রেড নোবেল দেখো, এই নোবেলের নামের সাথে আমরা জানি যে নোবেল পুরস্কার দেওয়া হয় অ্যালফ্রেড নোবেলের স্মৃতির উদ্দেশ্যে। তো নোবেল পুরস্কার দেওয়া হয় 1901 সাল থেকে, ঠিক আছে। এবার 1901 সাল থেকে নোবেল পুরস্কার দিচ্ছি আমরা। প্রথমে নোবেল পুরস্কার দিয়েছিলাম 5টা সাবজেক্টের উপরে, আর পরবর্তী ক্ষেত্রে 1969 সালে আমরা অর্থনীতিতে নোবেল দেওয়া শুরু করেছি একটা। তাহলে বর্তমানে আমাদের টোটাল নোবেল দেওয়া হয় 6টি সাবজেক্টের উপরে, অর্থাৎ 6টি বিষয়ের উপরে বর্তমানে নোবেল দেওয়া হয়। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু আছে, তাহলে বর্তমানে কে নোবেল পাচ্ছে, গত বছর কে নোবেল পুরস্কার পেয়েছে, তার আগে কে নোবেল পুরস্কার পেয়েছে, সবথেকে কম বয়সে কে নোবেল পুরস্কার পেয়েছে, এগুলো আমাদের পড়ার বিষয় হবে। সামনে যে পরীক্ষাটা রয়েছে এই জিকে পোর্শন থেকে পড়তে গেলে আমরা এই জায়গাটা বেশি করে জোর দেবো। তারপরে নেক্সট কোশ্চেন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? দেখো ভিক্টোরিয়া জলপ্রপাত আমরা দেখতে পাবো কোথায়? আফ্রিকা। ওকে, ভিক্টোরিয়া জলপ্রপাত আমরা দেখতে পাবো আফ্রিকায়।
তারপরে নেক্সট কোশ্চেন আসি, যে গ্যাসটি সর্বাধিক পরিমাণে বায়ুতে উপস্থিত থাকে, যে গ্যাসটি সর্বাধিক পরিমাণে বায়ুতে উপস্থিত থাকে, তাহলে সর্বাধিক পরিমাণে আমরা কি দেখতে পাবো? দেখো নাইট্রোজেন, নাইট্রোজেন থাকে 78%, তারপরে অক্সিজেন থাকে কত? 20%-এর কাছাকাছি, আর কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03%। এবার দেখো এই কোশ্চেনগুলো এখন খুব ইজি কোশ্চেন, এগুলো প্রত্যেকটা কোশ্চেন প্রত্যেকটা ছেলে মেয়ে এখন যারা কম্পিটিটিভে খাটছে প্রত্যেকে চোখ বন্ধ করে অ্যান্সার করবে, এত সহজ কোশ্চেন এখন দেবে না। তোমাদের এখন কোশ্চেন দিতে পারে কি, দেখো যদি বায়ুতে এই কোশ্চেনটা দেয় তাহলে এখান থেকে তোমাদের একটা কোশ্চেন দিতে পারে যে হয়তো তোমাদের বলে দিল যে বায়ুতে নিষ্ক্রিয় গ্যাসগুলির ভিতরে, অর্থাৎ আমাদের যে নিষ্ক্রিয় গ্যাস রয়েছে বা আমাদের যে নোবেল গ্যাসগুলো রয়েছে সেই নোবেল গ্যাসের ভিতরে কোন গ্যাসটি সবথেকে বেশি রয়েছে, তখন আমাদের অ্যান্সার হবে কি আর্গন। আর নোবেল গ্যাসগুলির ভিতরে সবথেকে কম রয়েছে জেনন। জেনন পরীক্ষায় তোমাদের এই টাইপের কোশ্চেন দিতে হবে, আর্গন, ক্রিপ্টন, জেনন, ঠিক আছে। তারপরে সিএনজি, সিএনজি এর পূর্ণরূপ হলো, তো সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas. সঠিক অ্যান্সার কি? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সিএনজির পূর্ণরূপ। নেক্সট কোশ্চেন, আবারও দেখো এখানে কিন্তু অ্যাব্রিভিয়েশন দিয়েছে, তাহলে অ্যাব্রিভিয়েশন থেকে দুটো কোশ্চেন আমরা দেখতে পেলাম। আমি একটু আগে বললাম যে জিকে থেকে অ্যাব্রিভিয়েশন আমি দুখানা কোশ্চেন দেখেছি, তাই অ্যাব্রিভিয়েশন থেকে আমরা বেশি গুরুত্ব দেবো। তারপর ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী অন্তর্দেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম হলো, আইসিবিএম ফুল ফর্ম হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। যেহেতু আমাদের অ্যাব্রিভিয়েশন আছে তাই আইসিবিএম এরও ফুল ফর্মটা আমাদের জেনে নেওয়া ভালো, ICBM intercontinental ballistic missile. তাহলে কি আমাদের প্রথম হচ্ছে অগ্নি 5। অগ্নি 5 কে তৈরি করেছিল? ডিআরডিও। ডিআরডিও এস্টাবলিশড হয় 1969 সালে, ঠিক আছে। এবার ডিআরডিও থেকে এই অগ্নি 5 আমাদের কবে ভারতে তৈরি হয়? 2012 সালে প্রথম ফার্স্ট লঞ্চ করা হয় এবং আমাদের সেনাবাহিনীতে আমাদের অগ্নি 5 সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয় 2014 সালে। 2014 সাল থেকে ভারতীয় সেনার হাতে অগ্নি 5 রয়েছে। এর পাল্লা কত, অর্থাৎ এ কত দূর পর্যন্ত আঘাত হানতে পারে? 5000 কিমি। অগ্নি 5 5000 কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম। ওকে, দেখো এইভাবে যদি টপিক ধরে ধরে আমরা পড়ি, এমন কোনো জায়গা থাকবে না যেখান থেকে আমরা কোশ্চেন কমন পাবো না এবং আমরা কোশ্চেনে অ্যান্সার করতে পারবো না। তাই চেষ্টা করো প্রত্যেকে যে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখো এবং কী টাইপের তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত সেই জিনিসটা একটু খেয়াল করো। নেক্সট কোশ্চেন, নাসার মহাকাশযানটি বৃহস্পতির চারপাশে প্রদক্ষিণ করছে, তার নাম কি? কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন সেই সময়কার। তাহলে বৃহস্পতির চারপাশে সেই সময় যে গ্রহটা ছিল সেটা হচ্ছে জুনো। চোখ বন্ধ করে অ্যান্সার করতে পারতাম যদি কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের তখন পড়া থাকতো। চলো নেক্সট কোশ্চেন, 13ই আগস্ট 2014 সালে পরিকল্পনা কমিশন বাতিল করে কি, দেখো পরিকল্পনা কমিশন বাতিল করে আমরা কি গঠন করেছি? নীতি আয়োগ।
দেখো এই পরিকল্পনা কমিশন থেকে আমাদের কিন্তু প্রচুর কোশ্চেন থাকে, ফিফথ ইয়ার প্ল্যান থেকে, ফিফথ ইয়ার প্ল্যান থেকে আমাদের প্রচুর কোশ্চেন পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা থাকে। আর নীতি আয়োগ রিসেন্টলি আমাদের হয়েছে 2015 সাল থেকে কাজ শুরু করেছে, তাই নীতি আয়োগ থেকেও আমাদের কোশ্চেন থাকে। নীতি আয়োগের সিইওকে, ফার্স্ট সিইও কে ছিলেন, ওকে। তাহলে নীতি আয়োগটাও আমরা ভালো করে পড়বো এবং নীতি আয়োগের ডিটেলস, নীতি আয়োগের কে তৈরি করেছে, নীতি আয়োগে আমাদের ভারতের প্রধানমন্ত্রী, নীতি আয়োগের চেয়ারম্যান কে থাকেন, যেমন আমাদের নীতি আয়োগের চেয়ারম্যান থাকে ভারতের প্রধানমন্ত্রী, ঠিক আছে। তারপরে চলো, আচ্ছা সিএজি, এটা ফুল ফর্ম হচ্ছে সিএজি বা CAG, controller and auditor general. এটা কত নম্বর আর্টিকেলে দেখতে পাই আমরা? সিএজি যদি আসে 148 নম্বর আর্টিকেলে দেখতে পাবো। ফাইন্যান্স কমিশন বা অর্থ কমিশন 110 নম্বর, এই সরি ফাইন্যান্স কমিশন বলেছে 280। তারপরে দেখো 26শে নভেম্বর 2014 18তম সার্ক সম্মেলন, 18তম সার্ক সম্মেলন 26শে, এটা হয়েছিল কাঠমান্ডুতে, নেপালের কাঠমান্ডু। সার্ক কবে গঠন হয়? সার্ক গঠন হয় 1985। আর সার্কের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতেই সার্কের হেডকোয়ার্টার অবস্থিত। এখান থেকে কোশ্চেন আসে। তারপরে সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? দেখো কোশ্চেন কী করেছে যে সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম। তাহলে আমাদের সর্বশেষ গঠন কোনটা? তেলেঙ্গানা। তেলেঙ্গানা গঠন হয়েছে 2014 সালে 2 জুন। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কত ইজি ইজি কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে। আমি যে লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স করাই সে তুলনায় এসব কারেন্ট অ্যাফেয়ার্স একদম ইজি। আমি সাজেস্টিভ ওয়েতে যদি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যদি পড়ো 100% কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাবে, যা কারেন্ট অ্যাফেয়ার্স আমি করিয়ে দেবো। চেষ্টা করবে আমার সঙ্গে থাকার, তোমাদের প্রত্যেকটা বিষয়ে তোমাদের একদম মানে পারফেক্ট গাইড যেটাকে বলে সে পারফেক্ট গাইড তুমি পাবে আমার কাছ থেকে। নেক্সট কোশ্চেনে দেখো, রজার ফেডারার যে খেলার সাথে যুক্ত। দেখো রজার ফেডারার কোন খেলার সঙ্গে যুক্ত? রজার ফেডারার হচ্ছে ব্যাডমিন্টন, হকি, টেনিস নাকি ফুটবল? রজার ফেডারার টেনিস খেলার সঙ্গে যুক্ত। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কী পরিমাণে কোশ্চেন থাকে দেখো, 15খানা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন ওরা উল্লেখ করে রেখেছে যে 15টা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন থাকবে, কিন্তু 15টা দেয়নি, ওরা স্ট্যাটিক জিকে অ্যাড করেছে। সেজন্য আমি current affairs plus static GK বলে আমি বললাম। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদের তত্ত্বের সঙ্গে যুক্ত? যেমন এটা স্ট্যাটিক জিকের কোশ্চেন, তাহলে এটা কি আইনস্টাইন। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, মৈত্রী এক্সপ্রেস 2 কোন দুটি জায়গার মধ্যে চলবে? এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এটা কলকাতার খুলনার মধ্যে চলবে, সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এটা। তাই তখন ইম্পর্টেন্ট ছিল, বাট এখন এগুলো ইম্পর্টেন্ট না। তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে, আবারও দেখো তেলেঙ্গানা থেকে কোশ্চেন, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন তেলেঙ্গানার 2014 সাল বলে দিলাম। তারপরে ভারতের জাতীয় পাখি হলো, ভারতের জাতীয় পাখি কি? ঈগল, কাক, ময়ূর নাকি বক? জাতীয় পাখি সবার জানা ময়ূর। আচ্ছা এখানে এবার কোশ্চেন দিতে পারে যে ওয়েস্ট বেঙ্গলের জাতীয় পাখি কি যদি দেয়, তাহলে ওয়েস্ট বেঙ্গলের জাতীয় পাখি কি? বুক সাদা মাছরাঙা।
বুক সাদা মাছরাঙা। নেক্সট, কোন ভারতীয় নেতা দেখো 2014 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? তাহলে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন কোন ভারতীয় ব্যক্তি? সেই সময় পেয়েছিল মদন মোহন মালব্য। অর্থাৎ মরণোত্তর মানে মৃত্যুর পরে যে ভারতরত্ন সম্মান পাচ্ছে বা তাকে বলা হয় মরণোত্তর সম্মান পাওয়া। তারপরে নেক্সট, কোনটি দেশের 13তম প্রধান বন্দর হতে চলেছে? কারেন্ট অ্যাফেয়ার্স এটা দেখো, 13তম বন্দর এনআইএম কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। এই যে কোন রাজ্যে অবস্থিত এটা হচ্ছে বর্তমান কোশ্চেন, এটা আসতে পারে পরীক্ষায়, কিন্তু সেই সময় ওটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন ছিল এনআইএম। নেক্সট, আনন্দমঠ উপন্যাসের লেখককে? দেখো আনন্দমঠ উপন্যাসের লেখক সবার জানা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই আনন্দমঠ উপন্যাসে যে লেখাটা হয়েছিল সেটা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে দিতে পারে পরীক্ষায়? তাহলে এটা আমরা 76-এর মন্বন্তর এবং সন্ন্যাসী বিদ্রোহ দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে লেখা। অপশান যেটা পাবো সেটাই অ্যান্সার করবো আমরা। যদি বোথ অপশান থাকে তাহলে বোথ অ্যান্সার নেবো, আর যদি দেখা যাচ্ছে দুটো দিয়ে দিয়েছে তো কখনো দুটো দেয় না, যদি দিয়ে দেয় তাহলে সন্ন্যাসী বিদ্রোহ অ্যান্সার নেবো। ওকে, তাহলে আমরা এখানে আনন্দমঠ উপন্যাসের দুটো অপশান এ পাবো, একটা হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহ, আর এটাকে কী বললাম আমি, যে 76-এর মন্বন্তর। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, আনন্দমঠ। তারপর নেক্সট কোশ্চেন, এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে? দেখো গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করবে, তার মানে 25শে ডিসেম্বর যেখানে গ্রীষ্মকাল হবে, তাহলে 25শে ডিসেম্বর গ্রীষ্মকাল কোথায় হওয়া সম্ভব? সেটা হচ্ছে একমাত্র অস্ট্রেলিয়া, কারণ সাউথের একটা দেশ, দক্ষিণ গোলার্ধের একটা দেশ। তাহলে দক্ষিণ গোলার্ধে যেগুলো আছে, আমাদের উত্তর গোলার্ধে যখন শীত, দক্ষিণ গোলার্ধে তখন গরম, তাই তো? তাহলে দক্ষিণ গোলার্ধে অস্ট্রেলিয়ায় তাহলে ওরা ক্রিসমাস উৎসব পালন করবে গরমকালে। চলো next question and last question আজকের, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কত সালে? 1922 সাল রাখাল দাস। দয়ারাম সাহনি কি আবিষ্কার করেছিল? হরপ্পা। এটা কত সাল যদি দেয়? 1921 সাল, ঠিক আছে। দেখো এই টাইপের কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে খেয়াল করো। এবার তোমরা ভাবো যে এখন যদি তোমরা প্রিপারেশান নাও, তাহলে প্রিপারেশান নিতে গেলে তোমাদের কতটা কতটা জোর লাগাতে হবে, কারণ এখন সবাই পড়াশোনা করে, এখন কম্পিটিটিভের জন্য সবাই পড়াশোনা করে, সিট কম, একটা সিটের জন্য দেখা যাচ্ছে কয়েক হাজার ছেলে মেয়ে লড়াই করছে। তার জন্য তোমাদের যদি এখন যদি এই চাকরির পরীক্ষায় যদি পাশ করতে হয়, তাহলে এখন থেকে সেই মতো গাইড নিয়ে সেইভাবে প্রিপারেশান শুরু করতে হবে। মানে প্রিপারেশান যদি শুরু করতে হয় এখন থেকে ঠিকঠাকভাবে প্রিপারেশান শুরু করো প্রত্যেকে, তবেই এই এক্সাম ক্লিয়ার করতে পারবে। আর যারা অলরেডি এই চাকরি থেকে সাসপেন্ড আছো বা আছেন, তারা অনেকেই পড়াশোনা থেকে ডিটাচ আছে, তারা আবার নতুন করে পড়াশোনা, তাদেরকে পড়াশোনার সঙ্গে আবার নতুন করে কানেক্ট হওয়া তাদের পক্ষে খুব কঠিন। কিন্তু আমি চাই তারা যেন প্রত্যেকে আবার নতুন করে চাকরি পাক, কারণ অনেকের চাকরি যাওয়ার যে কি যন্ত্রণা যাদের গিয়েছে একমাত্র তারাই বুঝবে। সেজন্য চাই আপনারাও একটু ভালোভাবে প্রিপারেশন করুন, যাতে এই এক্সামে আপনারাও এই কোয়ালিফাই করতে পারেন। মানে এখনকার ছেলেমেয়েদের সঙ্গে কম্পিটিশন করা সত্যিই কঠিন, এখনকার ছেলেমেয়েরা প্রচুর পড়াশোনা করে। চলো, আমার গ্রুপের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া থাকলো। সরি, ইউটিউব চ্যানেল তো তোমরা দেখছোই, আর যদি অন্যান্য লিঙ্ক আমার দিয়ে রাখছি, যেগুলো তোমাদের যদি কোনো প্রয়োজন হয় পার্সোনালি আমার নম্বর অলরেডি দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করবে। আমার এসএসসি সংক্রান্ত ব্যাচের জন্য যারা যোগাযোগ করবে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে অথবা যোগাযোগ করবে, আমি ডিটেলস তোমাদের এই বিষয়ে গাইড করে দেবো। Thank you.